আর শুধু সিলেবাসটা পিছিয়ে এখন সেগুলো করা হয়েছে।
বেকার যুবক যুবতীদের কর্মমুখী করতে উৎকর্ষ বাংলার অধীনে ট্রেনিং সেন্টার চালু। বেলডাঙ্গা দু নম্বর ব্লকের মিল্কি বাজার এলাকায় উৎকর্ষ বাংলার অধীনস্থ মরহুম শরীয়তুল্লাহ সিল্ক একাডেমি চালু হলো আজ। বেলডাঙ্গা দু নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ ফিতে কেটে সেন্টারের প্রারম্ভিক সূচনা করেন। বিডিও তুহিন কান্তি ঘোষ জানান যে বর্তমানে চাকরির বাজারের যে পরিস্থিতি তাতে বেকার যুবক যুবতীরা দিশেহারা হয়ে পড়ছে। তাদেরকে কাজের সন্ধান দিতে সরকারের পক্ষ থেকে উৎকর্ষ বাংলার মাধ্যম দিয়ে স্বনির্ভর করার প্রয়াস চলছে। আজ মিল্কি বাজার এলাকায় যে উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টারের উদ্বোধন করা হলো সেখানে প্রায় ত্রিশ জন বেকার যুবক যুবতী প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হয়ে উঠতে পারবে। তাদেরকে মূলত প্যাকেজিংয়ের প্রশিক্ষণ দেওয়া হবে। এর সাথে প্রশিক্ষণ শেষে তাদেরকে একটি করে নির্দিষ্ট বেতনের কাজেরও ব্যবস্থা করে দেওয়া হবে। বিডিও আরও বলেন, বেলডাঙ্গা দু নম্বর ব্লকে প্যাকেজিংয়ের প্রশিক্ষণ ছাড়াও চলছে মহিলাদের স্বনির্ভর করতে টেলারিং প্রশিক্ষণ। যত দিন যাবে এই প্রশিক্ষণের জন্য সেন্টারের পরিমাণ বাড়বে। Bureau report, Bartabahi news.
আর এজ আঠারো থেকে পঁয়তাল্লিশ।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আমাদের যে উৎকর্ষ বাংলা, এর মাধ্যমে আমাদের এলাকার যুবক যুবতী যারা আছে, বেকার যুবক যুবতী, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে উৎকর্ষ বাংলার মাধ্যমে। এখানে আজকে যে ট্রেনিংটা উদ্বোধন হলো, এটা মূলত প্যাকেজিং ট্রেনিংটা হচ্ছে। তো প্যাকেজিং ট্রেনিংটা যদি ভালোভাবে নেয়, তাহলে বিভিন্ন ছোটো ছোটো যেগুলো শিল্প কলকারখানা আছে সেখানেও এই ধরনের যে এমপ্লয়মেন্টের একটা সুযোগ আছে এবং থ্রু উৎকর্ষ বাংলা তারা একটা কাজ পেতে পারে। এবং এখানে তেত্রিশ জন ছেলে মেয়ে ট্রেনিং নিচ্ছে। আশা করি এই যে তিনশো ষাট ঘন্টার ট্রেনিং হবে, প্রায় তিন মাস ধরে ট্রেনিংটা চলবে, সে ট্রেনিংটা যদি নেয়, সে এখান থেকেই তাদের প্লেসমেন্ট করার, অর্থাৎ আনএমপ্লয়মেন্ট যে যুবক যুবতী আছে এলাকায়, তারা একটা কাজ পাবে এবং এটাই উদ্দেশ্য সরকারের।
কী কী বিষয় নিয়ে এই ট্রেনিং করানো হচ্ছে?
দেখুন, আজকে যে ট্রেনিংটা হলো এটা মূলত প্যাকেজিং নিয়ে। এর আগেও আমরা সেলাই নিয়ে, যেটা টেলারিং, টেলারিং নিয়েও আমাদের দুটো ট্রেনিং উৎকর্ষ বাংলার মাধ্যমে আমরা উদ্বোধন করেছি। সেখানেও ছত্রিশ জন করেছিল। আমরা সোমপাড়া ওয়ানে দু জায়গায় ট্রেনিং সেন্টার উদ্বোধন করেছি এবং সেখানেও ট্রেনিং চলছে। এবং এইভাবে পরবর্তী ক্ষেত্রে রামপাড়া ওয়ানেও একটা ট্রেনিং উদ্বোধন হবে শুক্রবারে। এইভাবে ট্রেনিং দিয়ে বিশেষ করে গ্রুপের মেয়েরা যারা আনএমপ্লয়েড, হ্যাঁ, সরকারি চাকরি তো সবাই পাবে না, পাওয়া সম্ভব না, তো তাদের একটা স্বনির্ভর করার জন্য এই ধরনের টেলারিং ট্রেনিংটা নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে। এবং আশা করি যে স্কুল ড্রেস বানানো, আমার এখানে প্রায় চুয়াল্লিশ হাজার বাচ্চা ছেলে মেয়ে, স্কুলের ছেলে মেয়ের ড্রেস বানানো, এই ব্লকের যে কাজ সেলফ হেল্প গ্রুপের মাধ্যমেই করা হয়, সংঘের মাধ্যমেই করা হয়। সুতরাং টেলারিং ট্রেনিংটা যদি ভালোভাবে নেয়, তারা আরও ভালোভাবে স্কুলের বাচ্চাদের পোশাকটা বানাতে পারবে এবং তারা স্বাবলম্বী হবে।
এ- এই যে যারা ট্রেনিং করছে, এদের যে প্লেসমেন্টের মানে কি ব্যবস্থা আছে, এদের কতটা উপকৃত হবে এখান থেকে?
আমরা তো চেষ্টা করছি, সরকারের তো উদ্যোগ হচ্ছে যে বিভিন্ন ছোটো ছোটো যে এন্টারপ্রেনিউর তাদের সঙ্গে টাই আপ করে এদের একটা ইন্টারভিউয়ের মাধ্যমে যে কে কীভাবে কাজ শিখেছে তাদের সেইভাবে একটা প্লেসমেন্টের ব্যবস্থা হবে। ট্রেনিংটা হোক, আশা করি সফল হবে।
Thank.